রাজ্য সড়কের পাশে তাজা র*ক্তকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনা খবরে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি রবিবার সকালে চিলাখানা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ ঘোগারকুটির রায়পাড়া কদমতলা এলাকার। জানা গেছে যে রবিবার সকালে স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পান বলরামপুরগামী রাজ্য সড়কের পাশে একটি প্লাস্টিক বিছানো রয়েছে এবং সেখানে তাজা রক্ত ছড়িয়ে রয়েছে। শুধু সেখানেই নয়, রাস্তার মধ্যেও পড়ে রয়েছে তাজা রক্ত। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হইচই পড়ে যায় এলাকায়। এত তাজা রক্ত কোথা থেকে এলো? ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্কের পরিবেশও তৈরি হয়। স্থানীয়দের দাবি, সম্ভবত এই জায়গায় কাউকে খুন করে দেহ অন্যত্র গুম করে দিয়েছে দুষ্কৃতীরা। রক্ত দেখে স্থানীয়দের অনুমান, সম্ভবত ভোরের দিকে এই ঘটনা ঘটেছিল। ঘটনা খবরে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি দিগ্বিজয় বলন সহ অন্যান্য পুলিশ কর্মীরা। রক্তমাখা প্লাস্টিকটি উদ্ধারের পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
উঠে এসে দেখি যে এখানে অনেক রক্ত। তা রক্ত দেখে তো ভয়েরই কারণ, আতঙ্ক তো হয়েছি, মনে মনে হয়েছে যে যে কোনো একটা মার্ডার হয়েছে। এখন কি হয়েছে, কি সমাচার সেটা তো বলতে পারবো না।
আচ্ছা।
কিন্তু ভয় তো আমাদের লাগবেই।
মানে আমরা রক্তগুলো যে ছিল, কিসের মধ্যে ছিল রক্তগুলো?
রক্তগুলো ছিল একটা প্লাস্টিকের মধ্যে।
তাজা রক্ত?
একদম তাজা রক্ত। এইখানেও ছিল তাজা রক্ত। যখন আমরা সকালবেলা উঠে দেখলাম, তখন দেখলাম যে একদম মনে হয় যে 2-1 ঘন্টার আগের ঘটনা।
আচ্ছা।
আমরা ভোরবেলায় উঠছি তো, সকালবেলা উঠি, গ্রামের মানুষ আমরা উঠেই তো হাঁটতে আসি।
হ্যাঁ।
তো ওই বাড়ির একজন রাস্তা হাঁটি, তা আমি আসতেছি, উনি আবার ঘুরে যায় বলতেছে এখানে রক্ত। তা আমি আবার এগিয়ে আসলাম যে কি ব্যাপার, কিসের রক্ত? দেখে তো আতঙ্ক লাগলো যে কি জানি এখানে কি মার্ডার টার্ডার হয়েছে নাকি, এরকম একটা মনে হলো। একটা আতঙ্কে ভয় আমাদের একটা কাজ করে। ভয়ের তো কারণে পাশে ভুট্টা ক্ষেত, এখানে হয়তো লাশ টাশ ফেলাইয়াও দিতে পারে, একটা ভয় তো আমরা পাই।
এখানটায় খুব সকালে আসছিল, আমার ছেলেটাও আসছিল, ওর নাম অনির্বাণ বর্মন।
হ্যাঁ।
তারপর অপু বর্মন, এরা এসে দেখে মানে প্লাস্টিক, মানে মানুষের আয়তনের বড় একটা প্লাস্টিকের মধ্যে পুরা রক্ত।
হ্যাঁ। আচ্ছা, প্লাস্টিকের ঠোঙায়?
প্লাস্টিক ঠোঙা না, প্লাস্টিক মানে ছড়ানো আছে।
মানে বিছানো ছিল প্লাস্টিকের ঠোঙাটা?
বিছানো।
আচ্ছা।
আর হচ্ছে আপনার রাস্তার মধ্যে প্রচুর রক্ত, মানে ফিনকি দিয়ে পড়ছে রক্ত, দেওসরাই মুখে, মানে গতিটা রক্তের।
মানে গতিটা দেওসরাইয়ের দিকে।
দেওসরাইয়ের দিকে। তো এইটা দেখে এখানকার এত এলাকার লোকের সন্দেহ হচ্ছে।
মানে একটা চাঞ্চল্য তৈরি হয়, রক্তটা আসলো কোথা থেকে?
চাঞ্চল্য হ্যাঁ, লোকজনের মধ্যে চাঞ্চল্য হয় যে নিশ্চয়ই কোনো এখানে হয়তো মার্ডার টার্ডার করা হয়েছে, নতুবা এখানে মার্ডার ডেড বডি চেঞ্জ করে গাড়িতে করে অন্য কোথাও মানে হাফিজ করে দেওয়ার একটা চেষ্টা আছে দুষ্কৃতীদের।
অন্য কোথাও আচ্ছা।
তা আমরা এখানে এত এলাকার পাবলিক, আমার বাড়ি এখানে। শেষ রাত্রের দিকে আমাদের বাড়িতে দুটো কুকুর আছে, খুব ভালো কুকুর, শিকারির মতো। তারা কিন্তু শেষ রাত্রের দিকে এইদিকে ধাওয়া করছে।
আচ্ছা।
কিন্তু আমরা তো প্রতিদিন আমি উঠি, কিন্তু কালকে উঠতে পারিনি, ঘুম ধরে গেছে, কিন্তু শব্দটা শুনলাম। কিন্তু তারপর দেখা যায় এখানে এই যে এইভাবে পরিস্থিতি, রক্ত রক্ত আমাদের সন্দেহ হচ্ছে হয়তো এখানে ডেড বডি কোথাও মানে চেঞ্জ করে কোথাও ফেলতে পারে।
এই পরিস্থিতিটা। মানে কি মনে হচ্ছে আপনার? আচ্ছা, পুলিশ আসছে ফলে?
আর ঘটনাস্থলে পুলিশ এসেছে, বলরামপুর থেকে এসেছে, তুফানগঞ্জ ফাঁড়ির থেকে, তুফানগঞ্জ থানার থেকে।
মানে সেই রক্ত মাখা প্লাস্টিকটা পরিষ্কার করে
রক্ত মাখা প্লাস্টিকটা তুফানগঞ্জ থানার অফিসার নিয়ে গেলেন।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দক্ষিণ ঘোগারকুটি।
আপনার নাম?
রায়পাড়া কদমতলা।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার বর্মন।